আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনি যদি আপনার আইডি বা পেজে এরকম রিচ Engagement আনতে পারেন, আমি আপনাদেরকে একশো পার্সেন্ট শিওরিটি দিয়ে বলতেছি, ফেসবুক আপনাকে রিসেন্ট কিন্তু মনিটাইজ দিবে, মানে কন্টেন্ট মনিটাইজ সেটআপ। তো এই পেজটার মধ্যে দেখতে পারতেছেন লাস্ট আঠাশ দিনে ভিউজ দেখেন থ্রি পয়েন্ট চার মিলিয়ন এবং এখানে Engagement দেখেন চারশো সাতাশি কে। এখন আপনার আইডি বা পেজের Engagement তো আমার যেটা মনে হচ্ছে যে ডাউন আছে, এ কারণে কিন্তু আপনারা ফেসবুক থেকে মনিটাইজ পাচ্ছেন না। আর আমি আপনাদেরকে কেন বলছি যে রিচ Engagement বাড়ালে ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজ সেটআপ দিবে, সেটার প্রুফ দেখাবো। আমি কিন্তু প্রুফ ছাড়া ভিডিও তৈরি করি না, এটার কিন্তু প্রুফ দেখাবো আজকে। এবং ফেসবুক যে নিজেই বলছে যদি আপনার এঙ্গেজমেন্টটা অনেক হাই থাকে তাহলে তারা আপনাদেরকে ইনভাইটেশনের মাধ্যমে ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজ সেটআপটা গিফট করবে। সো এই পেজটার মধ্যে তো দেখলেন যে সব কিছুই ভালোই আছে। এখানে দেখেন তিন সেকেন্ড প্লাস ভিউ হচ্ছে আপনার এক লাখ উনসত্তর হাজার এবং এই মাসে যে ফলোয়ার্সটা আসছে সেটা হচ্ছে তেতাল্লিশ হাজার টু কে, মানে দুইশো। এবং তার সাথে সাথে দেখবেন যে ভিউজ তো আপনাদেরকে একটু আগে বললাম, এবং এঙ্গেজমেন্টটা সব থেকে আপনার যদি মনিটাইজ পান, মানে মনিটাইজ পাওয়ার পর যে ইনকামটা আসবে সেটা হচ্ছে Engagement. এবং মনিটাইজ পেতে হলে আপনাকে ফোকাস করতে হবে এঙ্গেজমেন্টের উপর, কারণ ফেসবুক নিজেই বলছে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আসলে ফেসবুক কোথায় বলছে যে এঙ্গেজমেন্টটা বৃদ্ধি করলে, এই এঙ্গেজমেন্টটা বৃদ্ধি করলে আপনাকে তারা মনিটাইজ দেবে। তো আমরা আমাদের আরেকটা পেজে চলে আসলাম। সো এই পেজটার মধ্যে কন্টেন্ট মনিটাইজ সেটআপ নেই, তেমন কিন্তু কাজও করা হয় না এই পেজটার মধ্যে। তো আমরা এখন কি করব, এই কন্টেন্ট মনিটাইজেশনের অপশনে একটা ক্লিক করে দিলাম। সো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন যে আপনার সব কিছু চেঞ্জ আছে। যদি আপনার চেঞ্জ না থাকে আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপটা আপডেট করে নেবেন প্লে স্টোর থেকে, তাহলে আপনি এগুলো পেয়ে যাবেন। সো আমি হয়তো প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে এই ডিটেলসগুলো বোঝাচ্ছি। যারা নতুন মানে ক্রিয়েটর্স আছেন তারা হয়তো অনেকে জানেন না, তাদের জন্য আবার বলা হচ্ছে, এবং যারা ওল্ড ক্রিয়েটর আমার আছেন তাদের জন্য কিন্তু স্পেশালভাবে আবার বলতেছি। সো এখানে দেখেন তিনটা অপশন রয়েছে, এই যে একটা লোগো, এই যে একটা আপনার ওয়েট লিস্ট, এবং এই যে এখানে তাদের যে এক্সপেন্স বিষয়গুলো আছে সেগুলো তুলে ধরেছে। তো আমরা এখন এটার একটু জেনে নিতে চাই। আর আমি আপনাদেরকে যে বলছি যে রিচ Engagement তারা ওই ক্ষেত্রে সেট আপ দেবে যদি আপনি রিচ Engagement বাড়াতে পারেন। বলা আছে এই এই লাইনটাতে বলা আছে notification reminder set, your interest has been submitted, will notify you when you become eligible. তো আপনারা অনেকেই আছেন যে ফেসবুক টিমের কাছে ইন্টারেস্ট জানাচ্ছেন, সাবমিট জানাচ্ছেন, তো আপনার কন্টেন্ট যদি এলিজিবল হয় তাহলে তারা বিবেচনা করে দেখবে এবং আপনাদেরকে বিবেচনার ভিত্তিতে ওয়েট লিস্টে রেখেছে। মানে আপনি যদি এখানে ক্লিক করে দেখেন ওয়েট লিস্ট লেখা আছে, তার মানে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন, এটা কিন্তু আপনাদেরকে বলছে। বাট তার সাথে সাথে এখানে আরেকটা দুঃখের খবর সেটা হচ্ছে being on the wait list does not guaranteed, মানে তারা আপনাদেরকে কোনোভাবে গ্যারান্টি দিচ্ছে না যে সেট আপ দেবে। তবে কেন তারা আমাদেরকে ওয়েট লিস্টে রাখলো, এটা কিন্তু একটা আপনাদের প্রশ্ন থাকতে পারে। তবে প্রশ্ন থাকতে পারে, সেটার উত্তরও তারা দিয়ে দিয়েছে এই যে এখানে, যেটা আমি আপনাদেরকে বলছি যে রিচ Engagement বাড়ালে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দেবে। সো এখানে বলা আছে এই লাইনটাতে turn creativity and influence into income. আপনি যদি আপনার ক্রিয়েটিভিটিটা ফেসবুককে দেখাতে পারেন, ক্রিয়েটিভিটি হচ্ছে আপনি কোন বিষয়ে ভালো পারেন, হয়তো আপনি দেখা যাচ্ছে একজন কমেডি ক্রিয়েটর, সেই লেভেলের মানুষকে হাসাতে পারেন, বিনোদন দিতে পারেন, সেটা ফেসবুকে তুলে ধরেন, সেটার মাধ্যমে আপনার Engagement বৃদ্ধি হবে। বা আমাদের মতো টেক রিলেটেড কন্টেন্ট আপনি দিতে পারেন, বা ব্লগার হতে পারেন, যেই রিলেটেড আপনি কন্টেন্ট ক্রিয়েটর হন না কেন ফেসবুককে ক্রিয়েটিভিটির মাধ্যমে দেখাতে হবে। এবং এখান থেকে দেখতে পারতেছেন যে ইনক্রিজ Engagement, যেটার কথা আমি আপনাদেরকে বলছিলাম যে আপনি যদি এঙ্গেজমেন্টটা আপনার হাই কোয়ালিটি আনতে পারেন, একশো পার্সেন্ট শিওরিটি বলতেছি যে আপনাকে Facebook team content monetize set up দিয়ে দেবে। এবং এই যে access new ways to earn, মানে নতুন মাধ্যমে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো আশা করি বোঝাতে পারছি যে রিচ এঙ্গেজমেন্টটা কতটা গুরুত্বপূর্ণ আপনার। আপনি মনিটাইজ পাওয়ার পরও কিন্তু যদি আপনার আইডি বা পেজের রিচ এঙ্গেজমেন্টটা আপনি বৃদ্ধি করতে পারেন, তাহলে আপনার ইনকামটাও কিন্তু বেশি থাকবে। যদি রিচ Engagement কম থাকে তাহলে ইনকামও কম থাকবে। সো যারা বুঝছেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে রিচ Engagement আপনার কেমন আছে, ডাউন না ভালো আছে, একটু কমেন্টে জানিয়ে দেবেন। যারা মনিটাইজ পাননি তারা এই গাইডলাইনটা কাজে লাগান, ইনশাআল্লাহ সেটা কিন্তু চলে আসবে। আপনার ফোকাস থাকবে এঙ্গেজমেন্টের উপরে, Engagement যত ভালো থাকবে তত দ্রুত কিন্তু আপনি মনিটাইজ পাবেন। ধন্যবাদ।